এখানে যেখানে মালা দেওয়ার কথা, আজকের এই দিনটায় আমরা দেখতে পাচ্ছি গোটা রাস্তাটা খুঁড়ে রাখা হয়েছে। একেবারে এই যে রাস্তা সেটা একেবারে খোঁড়া, ফলে এখান থেকে হাঁটা চলা যাচ্ছে না, করা যাচ্ছে না। তার নামে যে গ্রন্থাগারটা রয়েছে সেই গ্রন্থাগারের ভেতরে সমস্ত রাস্তাটা, সেই রাস্তাগুলো কিন্তু সমস্ত দরজা সেগুলোকে তালা চাবি দেওয়া। এমনকি বঙ্কিম চট্টোপাধ্যায়ের যে মূর্তি রয়েছে সেই মূর্তিতেও কিন্তু একটা মালা দেওয়া হয়নি। এবং ভগবান যে ছবি দেখাচ্ছে দেখো, যেখানে বিরোধী দলনেতা ঢুকলেন সেই রাস্তাটা একেবারে ভাঙা এবং গোটা রাস্তায় এখানে হাঁটার উপায় নেই, এইভাবে এই রাস্তা ভাঙা হয়েছে। যদিও বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আজকে এরকম একটা পবিত্র দিন, এরকম দিনে মানুষ এখানে আসবেন, তারা সংবর্ধনা জানাবেন, তারা মালা দেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু যেভাবে গোটা রাস্তাটা খুঁড়ে রাখা হয়েছে তাই নিয়ে ইতিমধ্যেই Suvendu Adhikari তিনি ক্ষোভ জানিয়েছেন, কেন মূর্তিতে মালা পড়ল না, দেওয়া হলো না, তাই নিয়েও কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন। তবে আমরা দেখলাম যে ঠনঠনিয়া কালীবাড়ি থেকে মিছিল নিয়ে তিনি আসলেন,
কিন্তু মূর্তিতে একটা মালা পর্যন্ত নেই, মূর্তি ধুলোতে ভর্তি।
আমাদের কাজ করে গেছে। রাষ্ট্র প্রথম, বন্দে মাতরম আমাদের জাগরণ, আমাদের সঞ্জীবনী মন্ত্র।
চাবি দিয়ে আপনাকে আটকাতে পারলো? গেটে চাবি দিয়েছে তো। আমরা রবীন্দ্র সদনে দেখেছিলাম চাবি দিয়ে দিয়েছিল যাতে আপনি ঢুকতে না পারেন। বাংলার মানুষকে দেখিয়েছি, ছিছি করছে, ছিছি করছে, ছিছি করছে।
শ্রী মমতা বলে তারা স্লোগান দিয়ে রাস্তায় হাঁটছেন শুভেন্দু অধিকারীর সামনে। যখন এতক্ষণ পর্যন্ত বন্দে মাতরমের এই স্লোগানকে সামনে রেখেই, এই ধ্বনিকে সামনে রেখেই তারা রাস্তায় পথ চলেছে। আর এই মুহূর্তে তাদের গলাতেই কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ এবং তাকে সামনে রেখে স্লোগান। এবং শুভেন্দু অধিকারীও মনে করেন যে যেভাবে আজকের এই দিনটায় কলকাতা কর্পোরেশন এই রাস্তাটাকে খুঁড়ে রাখলো, এটা কিন্তু অত্যন্ত নিন্দনীয় এবং এটা আসলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে শ্রদ্ধা না জানানো, এই কারণেই কিন্তু এটা করা হয়েছে। আমরা দেখলাম এবং Suvendu Adhikari তিনি বলবেন, দেখতে পাচ্ছেন Suvendu Adhikari তিনি বলবেন এবং এই নিয়ে দলের যা বক্তব্য আমরা
একটু মুখ বন্ধ করে দেব, তারপরে আপনারা যা বক্তব্য শুনতে চান Suvendu Adhikari তার কথা শুনবেন। একটু মুখ বন্ধ করে দেব, তারপরে আপনারা যা বক্তব্য শুনতে চান Suvendu Adhikari তার কথা শুনবেন। আচ্ছা, আজকের দিনে আমার প্রশ্ন সরকারের কাছে, আমার প্রশ্ন তৃণমূলের কাছে যে আজকে 150 বছর, সার্ধ শতবর্ষ বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের এই পাঠাগারটি, লাইব্রেরিটি বন্ধ কেন? আচ্ছা, বন্দে মাতরম তো ওরাও বলে। এই একটু আগে বিশ্ববিদ্যালয়ের সামনে একটা দল নারাবাজি করছিল, তারাও বন্দে মাতরম বলে। বর্তমানে যে দল রয়েছে ক্ষমতায় তারাও বন্দে মাতরম বলে। কিন্তু আজকে ঋষি বঙ্কিমচন্দ্রকে শ্রদ্ধা জানাতে বা বন্দে মাতরম প্রতি শ্রদ্ধা জানাতে তারা কোনো অনুষ্ঠান নেয়নি। বরঞ্চ উত্তর কলকাতা বিজেপি যে কর্মসূচি গ্রহণ করেছে, এখানকার তৃণমূলী কাউন্সিলর যাদের কাজ শুধু কন্ট্রাক্টরদের থেকে আর প্রমোটারদের থেকে পয়সা নেওয়া, তারা এই রাস্তাটাকে খুলে দিয়েছে যাতে আমরা প্রবেশ করতে না পারি। আচ্ছা বলুন, এই তৃণমূলের আনন্দমঠ পড়েছে কোনদিন? আনন্দমঠ খায় না মাথায় দেয়, জানে বন্দে মাতরম জানে, পুরোটা বলতে পারবে?